মহা ওষুধ প্রয়োগ করেছেন yogi adityanath. তার ভিটামিন ডি এর কথা শুনলে, তার অ্যাকশনের কথা শুনলে উত্তরপ্রদেশের কথা ভেবে হিংসে হবে আমাদের, আমাদের মানে বাঙালিদের। আসলে আমরা এমন একটা রাজ্যে থাকি যেখানে অবৈধটাই বৈধ। যোগী যেমন ভিটামিন ডি প্রয়োগ করেছেন, এই রাজ্যে অনুপ্রবেশকারীদের জন্য প্রয়োগ করা হয় ভিটামিন ডি। এই ডি আর টি এর ফারাক বোঝাবো, সেই সঙ্গে যোগী কত বড় পদক্ষেপ নিয়েছেন সেটাও আমি বলবো। এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পিনাক কি বলছে। আর যোগীর ওষুধ কেমন আর তাতে বাংলার সংকট কেন বাড়বে তা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। দরজাটা না হাট করে খোলা, যখন তখন যে খুশি ঢুকে পড়তে পারে, এসে তছনছ করে দিতে পারে সংসার। সেটা যাতে না হয় তাই তো আমরা দরজায় খিল দিয়ে শুই। কিন্তু আমাদের দেশ, রাষ্ট্র, ভারত নামে যে সংসার, তার দরজায় কি খিল দেওয়া রয়েছে? কি হবে দেশটার? বাংলাদেশ থেকে সীমান্ত পার হয়ে ভারতে আসা যেন কোনো ব্যাপারই নয়। সীমান্ত দিয়ে ওই জল জঙ্গল এলাকা, বিএসএফ এর চোখ এড়িয়ে চলে আসা চলছেই চলছে সেই কবে থেকে। আবার অনেকে চিকিৎসার জন্য, লেখাপড়ার জন্য, কাজের জন্য ভিসা নিয়ে বিভিন্ন দেশ থেকে, সবচেয়ে বেশি বাংলাদেশ, এই ভারতে ঢোকেন, এই রাজ্যেও থাকেন, তারা আর ফিরে যান না, কেউ তাদের খোঁজ নেয় না। আসলে আমাদের দেশটা যেন একটা ধর্মশালা, নিজের খুশি মতো আসো, খাও দাও, বেড়াও, সুখে থাকো, পারলে ভারতের ক্ষতি করো। শুধু বাংলাদেশে নয়, প্রতিবেশী অনেক দেশ থেকেই ভারতের জনসংখ্যা বাড়িয়ে দেওয়াটা চলছে, আর তার ভোগান্তি পোহাতে হচ্ছে এই দেশের বৈধ বাসিন্দাদের, বৈধ ভারতীয়দের। এসআইআর শুরু হতেই ঘুম ভেঙেছে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে যে এসআইআর হচ্ছে, তাতে সর্বত্রই অনুপ্রবেশকারীর খোঁজ মিলছে। বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে যেমন আছে না, তেমন উত্তরপ্রদেশেও আছে। পশ্চিমবঙ্গকে নিয়ে যারা আমরা হতাশ, তাদের যে কাহিনী বলবো তাতে আপনাদের চোখে মুখে আলো দেখা দেবে, আলো। মনে হবে যোগীর রাজ্য পারলে আমরা পারবো না কেন? পারতে আমাদের হবেই। এসব ভারী ভারী কথা বলার আগে না দুটো ছোট্ট মজার গল্প বলবো, মিলে যাবে দেখবেন। এক মা ডাক্তারের কাছে গিয়ে বললেন, ডাক্তারবাবু ডাক্তারবাবু, আমার ছেলে না একটা আস্ত পেন গিলে খেয়েছে।
ডাক্তারবাবু বললেন, ঠিক আছে, আপনি বাড়িতে পেন্সিল দিয়ে লিখুন। আমাদের রাজ্যটা ঠিক এইরকম। দাগি শিক্ষকদের চাকরি গেল, সরকার বলল দাগিদের রাখা থাক না, আমরা নতুন পদ তৈরি করে আরো শিক্ষক নিয়ে নিই। দাগি শিক্ষকরাই শেখান আমাদের পরবর্তী প্রজন্মকে। বেআইনি হকার, বেআইনি অনুপ্রবেশকারী, বেআইনি টোটো, সব কিছুকে বৈধ করে দেওয়াই আমাদের রাজ্যের যিনি ডাক্তার তার নীতি। দ্বিতীয় গল্পের ডাক্তারের কাছে এক রোগী এসে বললেন, ডাক্তারবাবু আমার না সারা শরীরে ব্যথা, আমি কপালে হাত ঠেকাচ্ছি ব্যথা, চিবুকে হাত ঠেকাচ্ছি ব্যথা, হাতে হাত ঠেকাচ্ছি ব্যথা, পায়েও তাই। ডাক্তারবাবু শুনে বললেন, আপনার ডান হাতের ওই আঙুলটার এক্স রে করা দরকার, মনে হয় আঙুলটাতেই ব্যথা, তাই যেখানে ছোঁয়াচ্ছেন আপনার কষ্ট হচ্ছে। এমনই ডাক্তারের নাম yogi adityanath. রোগ খোঁজো, উপড়ে ফেলে দাও, প্রথমেই মূলে যাও। বাংলায় যেমন এসআইআর হচ্ছে, ঠিক একই সময়ে শুরু হয়েছে, শেষ হবে উত্তরপ্রদেশেও। এখানেও যেমন ফাঁকিবাজ বিএলও আছেন, তেমনি উত্তরপ্রদেশেও আছে। বাংলায় যেমন অনুপ্রবেশকারী আছে, তেমনি উত্তরপ্রদেশেও অনুপ্রবেশকারী আছে। এই পশ্চিমবঙ্গে যেমন সীমান্তে বাংলাদেশ আছে, তেমনি উত্তরপ্রদেশের সীমান্তেও অন্য একটি রাষ্ট্র নেপাল রয়েছে। কিন্তু এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের বাঁচাতে মরিয়া, তাতে রাজ্যের যা হয় হোক, বিক্রি হয়ে যেতে বসেছে বাংলাটা। আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath অনুপ্রবেশকারীদের তাড়িয়ে রাজ্যকে বাঁচাতে মরিয়া, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে মরিয়া। এসব নিয়ে বিস্তারিত বলবো, তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান, তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে, তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। এখানে যেমন হাকিমপুর সীমান্তে বাংলাদেশিদের ফিরে যাওয়ার ভিড়, ঠিক একইভাবে উত্তরপ্রদেশ থেকেও bangladeshi অনুপ্রবেশকারীরা ভয়ে পালানো শুরু করে দিয়েছেন, সেখানেও ফিরে যাওয়ার তাড়াহুড়ো। এখানে ভয়ে আর যোগীর রাজ্যে চাপে, সরকারি চাপে, কারণ ভিটামিন ডি প্রয়োগ করেছেন যোগী, প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছেন, বাংলাদেশির খোঁজ পেলেই সঙ্গে সঙ্গে ডিটেক্ট, ডিটেন্ড অ্যান্ড ডিপোর্ট।
মানে চিহ্নিত করো, ডিটেনশন ক্যাম্পে রাখো, কাগজপত্র যাচাই করার পর ডিপোর্ট মানে বাংলাদেশে পাঠাও। আর অন্যদিকে আমাদের রাজ্যে হচ্ছে ভিটামিন টি। প্রথমে অনুপ্রবেশকারীদের তেল দাও, তারপর তাদের তোষণ করো, তারপর তোলাবাজি করাও এবং করো। মনে রাখবেন, এই রাজ্যে কিন্তু কেউ তোলাবাজির হাত থেকে রক্ষা পায় না। তৃণমূল দুধের গাইদের থেকেও নিয়মিত তোলাবাজি করে। যারা অনুপ্রবেশকারী ভারতে এসে বাস করছেন, বাংলায় রয়েছেন, তারা ভোট দিতে পারেন, তোলাটাও দিতে হয়। ভিটামিন ডি বনাম ভিটামিন টি এর এই লড়াইতেই বাংলায় হেরে যাচ্ছে। উত্তরপ্রদেশে একদিকে যেমন এসআইআর চলছে, অন্যদিকে জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্পও তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী yogi adityanath সব জেলায় নির্দেশ পাঠিয়ে দিয়েছেন, এসআইআর এর জন্য অপেক্ষা করলে চলবে না, কবে শেষ হবে তারপরে নয়, আগে থাকতে ডিটেনশন ক্যাম্প তৈরি হোক এবং সেখানে যাদের ভোটার তালিকায় নাম উঠছে না, চিহ্নিত হচ্ছে বিদেশি, তাদের সঙ্গে সঙ্গে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দাও। যতক্ষণ এসআইআর শেষ হচ্ছে, যতক্ষণ তাদের নথি যাচাই না হচ্ছে, ততক্ষণ তারা সেখানে বন্দি থাকবেন, খাবেন দাবেন ঘুমোবেন। তারপর কাগজপত্র যাচাই করে আইনি ব্যবস্থা এবং বাংলাদেশে পাঠানো। এই যোগীর দাবাং স্টাইল তো সবার চেনা। অবৈধ কিছু হটাতে তিনি তো বুলডোজার বাবা নামেও খ্যাত। আসলে অসুখ গোড়া থেকে উপড়ে ফেলাই ডাক্তার যোগীর নীতি, এটা আমি আগে বলেছি, অনেক উদাহরণ পাবেন তার। বাংলায় যেমন অসুখ পুষে রেখে সেটাকে বড় করা হয়, শাসক ভোট পায়, কিন্তু রাজ্যটা দিন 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 বিক্রি হয়ে যাওয়ার পথে। আর উত্তরপ্রদেশ সরকারের সংকল্প রাজ্যের উন্নতির লক্ষ্যে এবং জাতীয় নিরাপত্তার লক্ষ্যে অনুপ্রবেশকারীরা, বিদেশিরা রাজ্যে থাকবে না। উত্তরপ্রদেশের জেলা শাসকদের বলা হয়েছে, তো বললাম যে কিভাবে ডিটেনশন ক্যাম্প তৈরি করে ফেলতে হবে। আপনারা জানেন বা আমি আগেও বলেছি যে উত্তরপ্রদেশে নেপালের সীমান্ত রয়েছে, সেই পথে অনেক মানুষ উত্তরপ্রদেশে ঢোকেন। একটা জিনিস মনে রাখতে হবে, নেপাল থেকে ভারতে আসতে পাসপোর্ট লাগলেও ভিসা লাগে না। অনেক bangladeshi সেই পথে নেপাল হয়ে উত্তরপ্রদেশে ঢোকেন এবং তারা আর বেরিয়ে যান না, ওই পথ নেয়। উত্তরপ্রদেশের সীমান্তে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। এই এতগুলো রাজ্য উত্তরপ্রদেশের সঙ্গে সীমানা ভাগাভাগি করে নেয়। এই সব দিক থেকেই অনুপ্রবেশকারী ঢুকতে পারে এবং তার একটা বড় অংশ পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন পথে উত্তরপ্রদেশে ঢুকেছে বলে চিহ্নিত হয়েছে।
কেন্দ্রীয় সরকার গত সেপ্টেম্বর মাস থেকে যে আইন চালু করেছে, আমি আগেই তা নিয়ে একটা প্রতিবেদন বানিয়েছি, আপনারা দেখেছেন, প্রশংসাও করেছেন, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। তা অনুযায়ী উত্তরপ্রদেশে যা করতে হবে সেটা বাংলাতেও করতে হবে, বাংলাকেও যোগীর রাজ্যের পথই নিতে হবে। একই চিঠি কেন্দ্র একটাই চিঠি স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে প্রতিটি রাজ্যকে পাঠিয়েছে। যোগীও সে চিঠি যেদিন পেয়েছেন, বাংলাও সেদিন পেয়েছে। কিন্তু বাংলায় কাজটা শুরুই করা গেল না। অথচ বাংলার নিউ টাউন, মধ্যমগ্রাম, ডোমজুড় সহ অনেক জায়গায় হঠাৎ করেই দেখা যাচ্ছে বহু বাড়িতে তালা ঝুলছে। প্রতিবেশীরা বলছেন ওরা সব bangladeshi, ওরা এসেছিল এখানে কাজকর্ম করতো, তারপর কোথায় চলে গেছে কিছু বলে যায়নি। কোথায় গেছে? স্বরূপনগরে হাকিমপুর সীমান্তে লাইনটা লম্বা থেকে লম্বা হচ্ছে, প্রতিদিন শয়ে শয়ে মানুষ সেই পথ দিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন। কারণ তারা বুঝতে পেরেছেন এর পরে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে 7 বছর পর্যন্ত জেল এবং 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। যারা তাদেরকে বৈধ কাগজপত্রের নামে আধার কার্ড, ভোটার কার্ড সব জাল করে দিয়েছেন, তাদেরও কিন্তু একই সাজা। যোগীর রাজ্যে সেই নির্দেশটাও জেলায় জেলায় গেছে, এখানে যায়নি। একটা জিনিস মনে রাখতে হবে, উত্তরপ্রদেশ থেকে যারা ভয়ে পালাচ্ছে তারা কিন্তু বাংলায় চলে আসতে পারে অনেকেই, কারণ তারা জানেন যে বাংলা হচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য স্বর্গরাজ্য, এখানে তেমন কিছু হয় না। আর আমাদের মুখ্যমন্ত্রী, গর্বের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলবে ওরা আমার নয়, ওরা উত্তরপ্রদেশ থেকে পাঠিয়ে দিয়েছে, আমি আবার ওদের ঠেলে উত্তরপ্রদেশে পাঠিয়ে দেবো। আর এখানকার সেকু মাকু পাকুড়া কান্নাকাটি করবেন, তারা সব জানেন, জেনে শুনে বিভিন্ন সংবাদ মাধ্যমকে ব্যবহার করে তারা কান্নাকাটি করবেন, দেখো যোগীরাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, বাঙালিদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। একবারও তারা যেটা জানেন সেটা বলবেন না যে বাঙালি আর bangladeshi এর মধ্যে না যোজন যোজন তফাৎ। বাঙালি মানে দেশের বৈধ নাগরিক, bangladeshi মানে অবৈধ অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে যারা সেখানকার সংখ্যালঘু এসেছেন তারা শরণার্থী, বাকিরা কিন্তু অনুপ্রবেশকারী।
তবু কাঁদবে। তারা জানেন, জানেন, সব জানেন, তবু কাঁদবেন। আর পিসি ভাইপো ওই বন্যার সময় যেমন বলেন না, এ জল আমাদের জল নয় গো, এ জল অন্য জায়গা থেকে এসেছে গো, ডিবিসি না বলে ছেড়ে দিয়েছে গো। এবার বলবেন উত্তরপ্রদেশ ওই বাঁধটা খুলে দিয়েছে, তারা এসে এখানে ঢুকে পড়েছেন, সব দোষ যোগীর নামে যাবে। কিন্তু দোষ দিয়ে তো কোনো লাভ হবে না, বিপদ বাড়বে বাঙালির। ফলে রাজ্যে যদি পরিবর্তন না হয় তাহলে তো অনুপ্রবেশকারীদের সুখের দিন থাকবেই। কেন্দ্র কতটা কি করতে পারবে জানি না, কারণ আইন শৃঙ্খলা তো আলটিমেটলি রাজ্যের হাতে। আর পরিবর্তন যদি না হয় তবে বাংলার হিন্দুদের জন্য বিশেষ করে, এবং বাংলায় যারা প্রকৃত নাগরিক, তার ধর্ম যাই হোক, তাদের কপালে কিন্তু ঘোর দুঃখ। উত্তরপ্রদেশের ভিটামিন ডি এর পথ নিতে হবে, ভিটামিন টি বাংলাকে শেষ করে দিচ্ছে। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন। আর আপনারা ভালো তো থাকবেনই, কিন্তু এখন সতর্কও থাকতে হবে।